সৌদি আরবে দুর্বৃত্তের ছুরির আঘাতে প্রবাসীর মর্মান্তিক মৃত্যু। ফরিদপুরের ভাঙ্গায় দুর্বৃত্তের ছুরির আঘাতে সৌদি প্রবাসীর মর্মান্তিক মৃত্যুর ঘটনা ঘটেছে। নিহত সৌদি প্রবাসী নাসির হাওলাদার উপজেলার ঘারুয়া ইউনিয়নের রশিদপুরা এলাকার গিয়াস উদ্দিন হাওলাদারের ছেলে। মঙ্গলবার 10ই সেপ্টেম্বর ঘটনার সত্যতা নিশ্চিত করে ঘারুয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মনসুর আহমেদ মুন্সি বলেন, গতকাল সৌদি প্রবাসী নাসির হাওলাদার সৌদি আরবে দুর্বৃত্তের হামলায় মর্মান্তিক নিহত হন। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। নাসির হাওলাদারের দুই পুত্র সিজান হাওলাদার ও জিসান হাওলাদার দুই ছেলে রয়েছে।
আর ফাঁসি দিতে হবে, ফাঁসি। আমার ভাইরে রাস্তায় হুয়াইয়ে, তারপরে গলার উপরে উইটা, বুকের উপরে উইটা, তারপর আমার ভাইরে জবাই করছে। আল্লাহু আকবার।
এই পরিবারের কি অবস্থা, তাই আমি বাংলাদেশ সরকার এবং সৌদি আরবের যিনি আমাদের রাষ্ট্রদূতদের দায়িত্বে আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করবো যে আপনারা যেমায় পারেন এই ছেলেটার লাশটা দেশে আনার ব্যবস্থা করেন এবং সৌদি আরবে যে ঘটনাটা ঘটিয়েছে তার জন্য শাস্তি হয়। আমি অ্যাজ এ চেয়ারম্যান হিসেবে আমি যতটুকু পারি আমার পরিষদ থেকে আমি এই পরিবারের পাশে দাঁড়াবো।
একটা জমি ছিল, সেইটুকু বিক্রি করেও যায়। তা 7 বছর সংগ্রাম করার পরে আর পাততলে একটু মাটি আসে, কিন্তু বাড়ি এখনও দেখেন আপনারা, ওই যে পিছনে যে বাড়িটা অনেক অসহায়, দুইটা বাচ্চা নাবালক।
মৃত্যুর বদলে মৃত্যু চাই, আর আমার ছেলে দেশে চাই।
ভাঙ্গা উপজেলার ঘারুয়া ইউনিয়নের জনাব নাসির হাওলাদার, উনি গতকাল সৌদি আরবে একটি নৃশংস হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। এটা আসলে খুবই দুঃখজনক এবং অপ্রত্যাশিত একটি ঘটনা। আমরা আশা করি যে সৌদি আরবের যে প্রচলিত আইন, সে আইন অনুযায়ী তার যারা অপরাধী তাদের যথাযথ শাস্তির ব্যবস্থা করা হবে। আর পাশাপাশি আমরা ভাঙ্গা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে যিনি মারা গিয়েছেন তার দাফন কাফন অথবা লাশ দেশে আনার ক্ষেত্রে যে প্রশাসনিক যে সাপোর্টটুকু লাগে, আমরা আমাদের পরিবারের সাথে কথা বলে আমরা তাদেরকে সেই সাপোর্টটুকু দেওয়ার চেষ্টা করব।